Hello everyone, welcome to a new vlog. আজকে first of February twenty twenty five, আর আমরা যাচ্ছি নতুন ট্রিপে। খুব ছোট্ট পুচকি একটা ট্রিপ, একদম একদিনেরই ট্রিপ বলা যায়। এক রাত স্টে করব। যদিও ভেবেছিলাম যে যেদিন যাচ্ছি সেদিনই গিয়ে রাতে ফিরে আসবো, কিন্তু তারপর ভাবলাম একটু রিল্যাক্সে জার্নিটা করা যাক। আর হ্যাঁ, এটা একটা বাইক ট্রিপ। প্রায় এক বছর পরে আবার একটা বাইক ট্রিপে যাচ্ছি, আমি আর সৌরভ দুজনেই। আমাদের সাথে আর কেউ যাচ্ছে না এই ট্রিপে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর। অনেক দিনের ইচ্ছে ছিল যে বিষ্ণুপুরে টেরাকোটার মন্দির, সুন্দর সুন্দর সেই সব পুরনো মন্দিরগুলো দেখব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। কিন্তু এবার ফাইনালি সেই প্ল্যানটা হলো। সেখান থেকে আমরা মুকুটমণিপুর যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু পসিবলি সেটা হয়তো হয়ে উঠবে না, কারণ সেটা একটু দূরে পড়ে যাচ্ছে। তাই জন্য আমরা আজকে শনিবার, আজকে যাচ্ছি, কালকে রবিবার, কাল আমরা ব্যাক করব। তো তাই জন্য বিষ্ণুপুরেই স্টে করব, জয়পুর জঙ্গলটা ভিজিট করব। বিষ্ণুপুর না, অ্যাকচুয়ালি জয়পুর জঙ্গলের মধ্যেই আমাদের স্টেটা আছে। কোথায় থাকছি কি করছি সেটা তো আস্তে আস্তে ব্লগে দেখা যাবে। আর কোথায় কোথায় যাচ্ছি সেখান থেকে সেগুলোও সব ভিডিওতে আসবে। এখন সময় হয়েছে ভোর সাড়ে ছটার মতো। আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, বাইক লোড করা হবে, তারপর ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাব। আমাদের এখান থেকে চার থেকে সাড়ে চার ঘন্টা মতো লাগবে পৌঁছোতে। তো আমরা যে হোটেলটা, রিসর্টটা বুক করেছি সেটা চেক ইন টাইম হচ্ছে সাড়ে এগারোটা বারোটা। তো ওই জন্য বেশি তাড়াহুড়ো করে লাভ নেই, খুব আস্তে আস্তে রিল্যাক্সে জার্নিটা করব। চলো বেরোনো যাক, এরপরে কথা হচ্ছে রাস্তায়।
Few moments later.
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। আরে না না, অজানা কিছুই নয়, মানে কোথায় যাচ্ছি কোথায় থাকবো সবই আগে থেকে প্ল্যান করা। কিন্তু তবু এই ভোরবেলা বাইক রাইড করলে কেমন যেন মনে কবিতাটা আপনি আপনি চলে আসে। আর দেখো, কথা বলতে বলতে আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আর এই ব্রিজে এখন সংস্কারের কিছু কাজ চলছে, তাই ভাবছিলাম যে ট্রাফিক হতে পারে কিনা, কিন্তু ভোরের দিকে কোনো ট্রাফিকই সেরমভাবে ছিল না। ভোর বলছি ঠিকই, কিন্তু এখন সময় প্রায় সাড়ে আটটা নটার কাছাকাছি। কিন্তু চারপাশের ওয়েদারটা একবার দেখো, পুরো কুয়াশায় ঢাকা আর একদম মেঘ করে রয়েছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে। ঠান্ডা কিন্তু একেবারেই নেই। তো চলো এগিয়ে যাওয়া যাক। পৌনে দশটা বাজছে, আমরা একটু ব্রেকে দাঁড়িয়েছি, আমরা আরামবাগ হয়ে যাচ্ছি। তো রাস্তা মোটামুটি ভালোই এদিকে, কিন্তু ওয়েদারের যা কন্ডিশন, এই যে পেছনে দেখতেই পাচ্ছ পুরো মানে কুয়াশাই কুয়াশা, যত দূর অব্দি দেখা যাচ্ছে শুধু কুয়াশা, একদম মেঘলা ওয়েদার। রোদ ওঠার তো মনে হচ্ছে না কোনো সম্ভাবনা আছে। তো ঠান্ডা সেরকম নেই, রাইড করলে যেটুকু হাওয়া লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাব, আর কোথাও হয়তো দাঁড়াবো না, একেবারে পৌঁছে গিয়ে কথা হচ্ছে। জিপিএস বলছে আমাদের রিসর্ট আর মাত্র পাঁচ মিনিট দূরে। ঘড়ি বলছে সময় এখন বেলা পৌনে বারোটা। আর পেট বলছে ওরে যাই হোক না কেন এবার আমাদের কিছু দে। মানে সব মিলিয়ে একটা জগা খিচুড়ি ব্যাপার। যদিও বলেছিলাম আর কোথাও দাঁড়াবো না, কিন্তু ব্রেকফাস্ট কিছু করা হয়নি, তাই এই ব্রেকটা আমাদের নিতেই হলো। চলে এলাম বনপলাশি ক্যাফেতে। পানীয়ের দিক থেকে আমরা দুজনে আবার দুরকম পছন্দের, সৌরভের চা আর আমার কফি। কিন্তু আজকে খানিকটা উল্টো, আমার জন্য লেমন টি, ওর জন্য কফি, আর দুজনের সেম পছন্দের chicken sandwich।
Sunrise painting colors across the sky. Another day, let the worries fly. In this moment, I am free, living now, just you and me. Let's forget about the past and what's to come. Breathe in the moment, taste the sun. With every breath, a breath, living in the present where time stands still.
Every heartbeat, every thrill. No tomorrow.
বারোটা পনেরো বাজছে, আমরা ব্রেকফাস্টের জন্য, ব্রেকফাস্ট না মানে ওই একটু খাবার খাওয়ার জন্য একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো তার জন্য একটু লেট হলো। মোটামুটি বারোটা নাগাদই পৌঁছে যাওয়ার কথা ছিল, এখন রিসর্টে পৌঁছে গেছি। কোথায় আছি, কীরকম রুম, কি সমস্ত কিছু ডিটেলস দেখাচ্ছি। আগে রুমে চেক ইন করি, তারপরে বাকি কথা। আচ্ছা, তো যেরকম বলছিলাম আমরা রিসর্টের মধ্যে পৌঁছে গেছি। ভীষণ সুন্দর, মানে যেরকমটা এক্সপেক্ট করেছিলাম একদম জঙ্গলের মধ্যে, যদিও রাস্তার ওপরেই, কিন্তু রিসর্টের পেছন থেকেই পুরো জঙ্গল শুরু, কিন্তু একদম সেফটিও আছে, কারণ জঙ্গলে এইভাবে চলে যাওয়া যাবে না, পুরোটাই ব্যারিকেড করে একদম ঘেরা রয়েছে। আর আমরা সবথেকে এক্সাইটিং বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা টেন্টে রয়েছি। এই ফার্স্ট টাইম আমার টেন্টে থাকার এক্সপিরিয়েন্স হবে। রুম এখানে অ্যাভেলেবেল ছিল না, যেহেতু এটা উইকেন্ড না, কোথাওই সেরকম রুম অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, তো এখানে বলেছিল টেন্ট অ্যাভেলেবেল আছে। তো একটু প্রথমে ভাবছিলাম যে কীরকম হবে না হবে, বাট এটা লাক্সারিয়াস টেন্ট, একদম অ্যাটাচ বাথরুম রয়েছে, আর এটা অনেক বড় টেন্ট, তিন চারজন থাকার মতো। বাট আমরা এটাই অ্যাভেলেবেল ছিল বলে নিয়েছি। তোমাদের পুরো ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইগুলো হচ্ছে টেন্টগুলো, এটা আমাদের টেন্ট, এরকম পাশাপাশি অনেক টেন্ট রয়েছে। আর এইগুলো হচ্ছে রুমগুলো, এই যে আমার সামনে একটা রুম রয়েছে, দেখিয়ে দিই। এরকম সিঁড়ি দিয়ে উঠে গিয়ে রুমগুলো রয়েছে। আর পার্কিংয়ের তো ভালোই ব্যবস্থা, আমাদের টেন্টের পাশেই সুন্দর আমাদের বাইক পার্কিং করা হয়ে গেছে। আর এই হচ্ছে চারপাশটা, এটা একটা পুকুর ছিল, পুকুর এখন জল নেই। আর এই হচ্ছে পুরো রিসর্টের চারপাশটায়, পেছনেই পুরো ঘন সবুজ জঙ্গল। আর যেটা বলছিলাম যে, হ্যাঁ দাঁড়াও দেখিয়ে দিই, এই জঙ্গল হলে কি হবে, এখানে না এরকম পুরো ব্যারিকেড করা রয়েছে, এই যে পুরো এরকম তারের ব্যারিকেড করা পুরো জঙ্গলটা ঘিরেই, পুরো নিস্তব্ধ ঘন জঙ্গল। কিন্তু যেহেতু এই সামনেটাই মেন রোড একদম, তো গাড়ি ঘোড়ার আওয়াজ আছে। আমি ভেবেছিলাম যে একটু নিস্তব্ধ হবে, কিন্তু অতটাও নিস্তব্ধ লাগছে না গাড়ি ঘোড়ার আওয়াজগুলো নিয়ে। বাট লুক অ্যাট this, এই ঘন জঙ্গল আর একদম জঙ্গলের সামনেই হচ্ছে আমাদের টেন্ট। আচ্ছা, এই হচ্ছে টেন্টের ফ্রন্ট সাইডটা, এরকম ছোট একটা ব্যালকনি টাইপের করা আছে। এখানে একটা লোহার গেটও আছে, এই যে এই গেটটা এখানে ওপেন করে এরকম ঢুকতে হচ্ছে, এই গেটটা এরকম বন্ধ করে দেওয়া যাবে।
এখানে একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে সুন্দর বসে এই জঙ্গলের ভিউটা এনজয় করা যাবে। এই হচ্ছে টেন্টের ওপেনিং, এরকম চেন সিস্টেম রয়েছে যেরকম নর্মালি টেন্টে থাকে। এই হচ্ছে টেন্টের ভেতরটা, সুন্দর লাইটিং করা, আর বেশ বড়সড় ওই টেন্টটা। এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, তার সাথে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এখানে একটা সাইড টেবিল, আর এই একটা বড় বেড আছে। এই বেডটা তো মোটামুটি তিনজন আরামসে শুতে পারবে। এখানেও ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টিভিও আছে, বাহ। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা তো বেশ সুন্দর, মানে অনেকটা স্পেশিয়াস, গিজার রয়েছে, শাওয়ার, সমস্ত কিছু। এখানে একটা ছোট্ট বেসিন রয়েছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখা যাক এই টেন্টে থাকার অভিজ্ঞতাটা কীরকম হয়, যদিও একটা রাত্রি মাত্র আমরা থাকবো এখানে। টেন্টটা কিন্তু ভীষণই সুন্দর, মানে দেখে মনে হচ্ছে নতুন হয়েছে, খুব বেশি দিন হয়নি। যেটা দেখাচ্ছিলাম, প্রতিটা বেডের সাথে এরকম করে প্লাগ পয়েন্ট করা রয়েছে যাতে চার্জিংয়ের কোনো প্রবলেম না হয়। যে এখানে রয়েছে, এখানে রয়েছে, আর এখানে ইলেকট্রিক কেটলও দেওয়া রয়েছে। তো আমরা যে রিসর্টটাতে আছি সেটার নাম হচ্ছে বনশ্রী রিসর্ট। আমি নাম, ফোন নাম্বার সব স্ক্রিনে মেনশন করে দেবো। এটা জয়পুর ফরেস্টের মধ্যেই, আর জয়পুর ফরেস্টের মধ্যে এরকম অনেক রিসর্ট আছে, তো তোমরা যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে এখানে আসতে চাইলে আসতে পারো। বাট এই রিসর্টটা বেশ গুগলে রিভিউ ভালো দেখলাম, আর বেশ এসেও দেখছি বেশ নিরিবিলি, শান্তশিষ্ট, যেটার দরকার ছিল আর কি, যেটার জন্য এখানে আসা। তো এখন অবধি বেশ ভালো লাগছে। আর যেটা বলার সেটা তো আগেই একবার বলেছি যে এখানে রুমও আছে, টেন্টও আছে।
রুম যেহেতু অ্যাভেলেবেল ছিল না তাই আমরা টেন্টটা পেয়েছি, বাট এখন মনে হচ্ছে টেন্টটা পেয়ে বেশ ভালো লাগছে, একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে। এখানে কিন্তু বেশ রোদ উঠেছে, মানে আমাদের ওদিকটা যেরকম আজকে পুরো কুয়াশা আর মেঘলা ছিল, এখানে বেশ রোদ উঠেছে, এখনও ঠান্ডা একদমই লাগছে না। এখন দুপুর একটা বাজছে, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা একটু বেরোবো, বেরিয়ে এই বিষ্ণুপুরের যে টেরাকোটার মন্দির, আরও যেসব মন্দিরগুলো, অনেকগুলো মন্দির পাশাপাশি আছে, রাসমঞ্চ, মদনমোহন মন্দির, তো সেইগুলো একটু ঘুরে দেখব। কিন্তু তার মাঝে আমাদের লাঞ্চটা করতে হবে। দেখি হয়তো আমরা বাইরেই কোথাও লাঞ্চ করে নেবো, এখানে আর করা হবে না। তো সেগুলো দেখবো। আর এইটুকুই আজকের প্ল্যান, আজকে আর বিশেষ কোনো প্ল্যান নেই, আর দূরে কোথাও যাচ্ছি না। মন্দিরগুলো দেখে হয়তো আবার রিসর্টে ব্যাক করে যাব। ফাইনালি আমরা বেরোচ্ছি, আগে লাঞ্চ করতে যেতে হবে। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি না, তো ভীষণ খিদে পেয়ে গেছে। আগে কোথাও একটা লাঞ্চ করি, তারপরে দেখি কোন মন্দিরে যাওয়া যায়।
জয়পুর জঙ্গলকে পথের সঙ্গী করে আমরা এগিয়ে চললাম। কি যে অদ্ভুত সুন্দর লাগছে এই নরম রোদটা গায়ে মেখে সবুজ জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে। মন্দির দর্শন তো হবেই, কিন্তু তার আগে পেট পুজোটা যে সারতে হবে। সৌরভ কিন্তু এসে থেকেই বলে যাচ্ছে মোনালিসা হোটেলে হবে আজকের লাঞ্চ। আমি একটু অবাক হলাম, কেন হঠাৎ মোনালিসা হোটেল কেন? ও বলল কোথায় নাকি শুনেছে এখানকার খাবার বেশ ভালো। যেমন কথা তেমনি কাজ, গুগল ম্যাপকে ভরসা করে পৌঁছে গেলাম মোনালিসা হোটেলে। পৌঁছতে খুব একটা অসুবিধা হয়নি, আর এসেই এই রকম জাম্বো একটা থালি, সঙ্গে পোস্তর বড়াটা উপরি পাওনা। ভীষণ সুন্দর ছিল খাবারের কোয়ালিটি। আর আমরা নিয়েছিলাম রুই মাছ, একটা পোস্ত একটা কালিয়া, দুটোই অসম্ভব ভালো ছিল। মোটের ওপর আজকের পেট পুজোটা কিন্তু অসাধারণ হলো।
এখন আমরা এসেছি রাসমঞ্চে। এখানে অনেক এরকম পরপর মন্দির আছে। এখানে একটা পঁচিশ টাকা করে পার পার্সনের টিকিট কাটতে হলো, সেটা এখানকার পাশাপাশি তিনটে মন্দিরের জন্য ভ্যালিড আছে।
বিষ্ণুপুরের রাসমঞ্চ মল্ল রাজবংশের স্থাপত্য ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে মল্লরাজা বীরহাম্বীর এই মঞ্চটি প্রতিষ্ঠা করেন। মল্ল রাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির থেকে রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের কোথাও দেখা যায় না। পুরো রাসমঞ্চটি একটি বর্গাকার প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে আছে। এর উপরের দিকটি পিরামিড আকৃতির, যা বাংলার মন্দির স্থাপত্যে বিরল। মাঝের দিকটি বাংলা চালার মতো আর নিচের খিলানগুলো মুসলিম স্থাপত্যের মতো।
পুরো রাসমঞ্চটি ল্যাটেরাইট ইট দিয়ে নির্মিত আর নিচের বেদি মাকড়া পাথরের তৈরি। দেয়াল ও স্তম্ভগুলিতে সূক্ষ্ম টেরাকোটার নকশা খোদাই করা রয়েছে। বর্তমানে রাসমঞ্চটি ভারতের প্রত্নতাত্ত্বিক সর্বেক্ষণের অধীনে সংরক্ষিত। যদিও এখন আর পুজো হয় না এখানে, তবে ভ্রমণপ্রেমীরা এর ঐতিহাসিক সৌন্দর্য এবং অনন্য স্থাপত্যরীতি উপভোগ করতে পারেন। এটি হল গুমগড়। সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মল্লরাজ বীরসিংহ এই স্থাপত্যটি তৈরি করেছিলেন। অনেকের ধারণা এখানে অপরাধীদের শাস্তি দেওয়া হতো, আবার কেউ কেউ বলেন এটি মল্লরাজাদের শস্যাগার ছিল। ঐতিহাসিক মতে এটি ছিল রাজবাড়ির জলের ট্যাঙ্ক, কারণ এর কাছাকাছি কিছু জলের পোড়ামাটির পাইপও পাওয়া যায়। তবে এই মতটিরই প্রাধান্য বেশি। মিউজিয়ামের পাশ দিয়ে উত্তর দিকে গেলে প্রথম যে চৌমাথা পড়ে তার কাছেই এই স্থাপত্য।
আচ্ছা, আমরা এখন রাসমঞ্চ দেখার পর এসেছি পঞ্চরত্ন শ্যামরাই মন্দিরে। এখানে তো বোধহয় ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড না, তাই আমি বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দেবো। এটা রাসমঞ্চ থেকে ওই দু তিন মিনিট মতো টাইম লাগলো পাশে।
শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত টেরাকোটার কাজে সমৃদ্ধ এবং পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে তৈরি এই শ্যামরাই মন্দির ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরটি পাঁচ রত্ন স্থাপত্যশৈলীতে নির্মিত, যেখানে একটি বড় কেন্দ্রীয় চূড়া এবং চারটি ছোট কোণার চূড়া রয়েছে। মন্দিরের গায়ে খোদিত রয়েছে অপূর্ব সুন্দর সূক্ষ্ম টেরাকোটার কাজ, যা রামায়ণ, মহাভারত এবং শ্রীকৃষ্ণ লীলা থেকে বিভিন্ন দৃশ্য চিত্রিত করেছে। বিশেষত রাসলীলা, কৃষ্ণের শৈশব ক্রীড়াযুদ্ধ ও রাজকীয় শোভাযাত্রা ফুটিয়ে তোলা হয়েছে। একটি উঁচু চৌকো প্ল্যাটফর্মের ওপর মন্দিরটি নির্মিত। চারপাশে খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। অষ্টকোণাকার স্তম্ভ ও বাঁকানো কার্নিশ মুঘল ও বাংলা স্থাপত্যশৈলীর মিশ্রণকে প্রকাশ করে। অভ্যন্তরীণ প্রাচীর ও ছাদেও টেরাকোটার অলঙ্করণ লক্ষ্য করা যায়, যদিও সময়ের সাথে সাথে অনেক অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে। মন্দিরটি মল্ল রাজবংশের স্বর্ণযুগে নির্মিত, যখন তারা টেরাকোটা শিল্প ও বৈষ্ণব ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন। গুমগড়ের পশ্চিম দিকের সরু রাস্তা দিয়ে এগোলে এই পঞ্চরত্ন শ্যামরাই মন্দির দেখতে পাওয়া যায়। গুমগড়ের পাশ দিয়ে উত্তর দিকে গেলে চোখে পড়বে মৃন্ময়ী মায়ের মন্দির। মল্লরাজ জগৎমল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে দেবীর দৈবাদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন বলে কথিত আছে। মূর্তিটি গঙ্গামাটির তৈরি। দুর্গোৎসবের সময় পনেরো দিন ধরে পটে পুজো হয়। মল্লরাজাদের সময় থেকে এখনও অবধি মায়ের পুজো হয় তোপধ্বনি করে। মহাষ্টমীর সন্ধিক্ষণের সময় তোপধ্বনি দেখতে প্রচুর লোকের সমাগম হয়। রামকৃষ্ণদেব মাকে দর্শন করতে এখানে এসেছিলেন।
মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকে রাস্তার ধারেই অবস্থিত রাধেশ্যাম মন্দির। মাকড়া পাথরের এই মন্দিরটি মল্লরাজ চৈতন্য সিংহ সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। একসময় এখানে সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের শিখরটি গম্বুজ আকৃতি এবং বিষ্ণুপুরের অন্যান্য একরত্ন মন্দিরের তুলনায় একটু ভিন্ন। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণ কাহিনীর স্থাপত্য লক্ষণীয়। এই মন্দিরে রাধেশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসী মঞ্চ ও রান্নাঘর রয়েছে এবং দক্ষিণ দিকের সামনে রয়েছে নাট মঞ্চ। পঙ্খের কাজের জন্য মন্দিরটি অতুলনীয়। রাধেশ্যাম মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে জোড় বাংলা মন্দির। অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। কৃষ্ণরায় মন্দির নামেও এটি পরিচিত। মন্দিরটি গঠিত হয়েছে দুটি পরস্পর সংযুক্ত দোচালা বাংলো আকৃতির কুটির নিয়ে, আর সংযুক্ত অংশের মাঝখানে রয়েছে একটি চারচালা শিকড়, তাই এই মন্দিরের নাম জোড় বাংলা। দুটি কুটিরের একটি অংশ প্রবেশদ্বার এবং অপর অংশটি হল মূল গর্ভগৃহ। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য সূক্ষ্ম টেরাকোটার ফলকের মাধ্যমে শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। মন্দিরটি সম্পূর্ণরূপে পোড়ামাটির ইট দিয়ে নির্মিত, কারণ বিষ্ণুপুর অঞ্চলে পাথরের সহজলভ্যতা ছিল না। টেরাকোটার ফলকগুলো কাদামাটির ছাঁচে তৈরি করে পোড়ানো হয়েছিল। এইসব ফলকের কাহিনী সাধারণ মানুষের কাছে চিত্রভাষার মাধ্যমে ধর্মীয় ও সামাজিক বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যম ছিল।
তো এখন চারটে বাজতে দশ মিনিট মতো বাকি। আমরা তো এই পাশাপাশি সমস্ত মন্দিরগুলো দেখছি ঘুরে ঘুরে, অনেক মন্দির তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। এখনও অনেকগুলো মন্দির দেখা বাকি আছে এবং তারপরে এখানে একটা পোড়ামাটির হাট বসে, সেই হাটটাতে একবার যাওয়ার ইচ্ছা আছে। তো সেগুলো এখন দেখব, তারপরে রিসর্টে ফিরতে ফিরতে আশা করি সন্ধে হয়ে যাবে।
মৃন্ময়ী মন্দিরের উত্তর দিকে গেলে দেখতে পাওয়া যাবে বড় পাথর দরজা। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ।
তোরণ মধ্যস্থ প্রবেশপথের দুই দিকে সৈন্য সমাহারের উপযোগী ছিল এই দ্বিতল দালান। তীরন্দাজ ও বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য দালানগুলিতে ছিল ক্ষুদ্র গর্ত। সম্ভবত সপ্তদশ শতকের মধ্যভাগে মল্লরাজ বীরসিংহ এটি তৈরি করেছিলেন। বড় পাথর দরজার উত্তর পশ্চিম কোণে রয়েছে ছোট পাথর দরজা। সম্ভবত মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে এই প্রবেশপথটি নির্মাণ করেন। এর ডান দিকে মূর্চার পাহাড়ে মহাষ্টমীর সন্ধিক্ষণে কামানের গর্জন হয়। এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির ও অন্যান্য দুর্গামণ্ডপে বলিদান হয়। ছোট পাথর দরজার উত্তর পূর্ব কোণে রয়েছে একটি পাথরের রথ। আনুমানিক সপ্তদশ শতকে নির্মিত হয় এই ক্ষুদ্র দ্বিতল রথটি। এই রথের নিচের দিকটি রাসমঞ্চের মতো আর উপরের দিকটা অন্যান্য মন্দিরের মতো দেখতে। রাসমঞ্চ থেকে উত্তর দিকের রাস্তা ধরে সোজা গিয়ে পোকাবাদ রাস্তা ক্রস করে শাঁখারি বাজারের ভিতর দিকে প্রায় দেড় কিলোমিটার গেলেই দেখতে পাওয়া যায় মদনমোহন মন্দির। মল্লরাজ দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ মদনমোহনের প্রতি এটি উৎসর্গীকৃত। মদনমোহন দেবতাকে বিষ্ণুপুরের মল্লরাজাদের রক্ষাকর্তা হিসাবে পুজো করা হয়। একরত্ন স্থাপত্যরীতিতে নির্মিত মন্দিরটি বর্গাকার এবং উপরের দিকে বঙ্গীয় কুটিরের ছাদ ও একটি গম্বুজ রয়েছে। মন্দিরের দেওয়ালে অত্যন্ত সুন্দর টেরাকোটা খোদাই করা রয়েছে, যেখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপায়িত হয়েছে, আর উপরের দিকে আছে যুদ্ধ দৃশ্য। মন্দিরের ভিতরের দিকে ড্রাগন সদৃশ্য পৌরাণিক ভাস্কর্যও দেখা যায়। মন্দিরের চারপাশে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার সহ একটি পিলারযুক্ত বারান্দা রয়েছে। মদনমোহন ঠাকুরের নিত্য সেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে এই মদনমোহন মন্দিরে।
চল্লিশ আমরা সব মন্দিরগুলো দেখা কমপ্লিট করে এখন পোড়ামাটির হাটে এসেছি। এই হাটটা মেনলি স্যাটারডে আর সানডেতে বসে। স্যাটারডেতে বেশি জমজমাট থাকে আর কি। তো এই হাটটা এখন ঘুরে দেখবো, দেখি যদি কিছু কেনাকাটার থাকে গিফট বা নিজেদের জন্য, সেগুলো কেনাকাটা করে নেবো। আগে হাটটা ভালো করে ঘুরে দেখি যে কি কি পাওয়া যাচ্ছে।